কিন্তু এদের কোনো নাম উল্লেখ নেই। নাম উল্লেখ আছে কি? বড় ব্রাহ্মণ আর ছোট ব্রাহ্মণ। মানে একজন ছিলেন পুলিন ব্রাহ্মণ আর একজন ছিলেন অপুলিন ব্রাহ্মণ। তাই নিতাই চাঁদ পরিবেশন করছে গৌরচাঁদের কাছে এবং সকল ভক্তদের কাছে। বলছে দেখো, একটা বিদ্যানগর বলে একটা গ্রাম ছিল, আর ওই গ্রামে দুই শ্রেণীর ব্রাহ্মণ বাস করতেন। একজন ছিলেন পুলিন ব্রাহ্মণ আর একজন ছিলেন অপুলিন ব্রাহ্মণ। পুলিন ব্রাহ্মণ মানে যিনি উচ্চ শ্রেণীর ব্রাহ্মণ, তিনাকে কিন্তু পুলিন ব্রাহ্মণ বলা হয়েছে। আর অপুলিন ব্রাহ্মণ মানে যিনি নিম্ন শ্রেণীর ব্রাহ্মণ। তাই দুজন ব্রাহ্মণ, একজন বড় ব্রাহ্মণ, একজন ছোট ব্রাহ্মণ। এই যে বড় ব্রাহ্মণের আত্মীয় পরিজন, ছেলে মেয়ে, স্ত্রী, জায়গা জমি সবকিছুই ছিল। তৎকালীন যুগে ছিলেন জমিদার মানুষ। আর ছোট বিপ্রের আত্মীয় পরিজন, বাবা মা ভাই কেউ ছিল না। আপন বলতে ছিল কেবলমাত্র একটি ছোট্ট গোপাল। ওই গোপালকে নিয়েই তিনি থাকতেন। আর বড় বিপ্রের সবকিছু ছিল, বয়স হয়ে গেছে, তিনি জমিদার মানুষ, তিনি সবকিছুই ছিলেন, কিন্তু তবু মনের মধ্যে একটা আশা ছিল কি না, আমার তো অনেকখানি বয়স হয়ে গেছে, না জানি গোবিন্দ কোন দিন না কোন দিন আমার এই দেহ ছেড়ে প্রাণপাখিটা চলে যাবে, কিন্তু এই যাওয়ার আগে আমি যদি একটু তীর্থে যেতে পারতাম, আমি তীর্থে গিয়ে তীর্থের মাটিতে হাগৌর প্রাণ গৌর বলে আমি নয়ন জল সার করে আমি ধুলাই গড়ানিতে দেব। তাই বড় ব্রাহ্মণের তীর্থে যাওয়ার আশা জাগলো। আর যেই না তীর্থে যাওয়ার আশা জেগেছে, অমনি তার তিন ছেলেকে ডাকলেন, বড় খোকা, মেজ খোকা, ও ওরে ছোট খোকা, আয় বাবা, আয় আয় আয়, তোরা আমার কাছে আয়। দেখ বাবা, তোদেরকে তো আমি সেই ছোট থেকে অনেক বড় করেছি, তোদেরকে লেখাপড়া করিয়ে তোদেরকে মানুষের মতন মানুষ করেছি, তোদেরকে আমি চাকরি বাকরি করিয়ে দিয়েছি রে বাবা। বাবা, হ্যাঁ, আমি তোদের কাছে কোনদিন কিছুই চাই না। আজ আমি একটি কথা বলবো, তোরা সেই কথাটা আমার রাখবি তো বাবা? ছেলেরা বলছে, বাবা বলুন, বলো বাবা, তুমি কি চাইছো আমাদের কাছে, তুমি পরিষ্কার করে বলো। বলে, ওরে খোকা, ওরে খোকা, আমি কি চাই জানিস তোদের কাছে? আমি তো আর বেশি দিন বাঁচবো না। ওরে খোকা, তোরা তোরা যদি আমায় একটু তীর্থে নিয়ে যেতে পারতিস, তোরা আমায় একটু তীর্থে নিয়ে যাবি বাবা? আমি আমি একটু তীর্থে যেতে চাই। আমি তীর্থের মাটি, আমি তীর্থের মাটিতে হা গৌর প্রাণ গৌর বলে আমি গড়ানুটি দিতে চাই। বাবা বল না রে, তোরা তোরা আমায় নিয়ে যাবি তো বাবা বল। বাবার কথা শুনে ছেলেরা বললে, বাবা তোমার কি মাথাটা তো খারাপ হয়ে গেছে নাকি? তোমার এই বয়সে তুমি যাবে তীর্থে? তুমি হাতে লাঠি নিয়ে চলছো, আর তুমি এই লাঠি হাতে নিয়ে চলতে চলতে তুমি তীর্থে যাবে? তৎকালীন যুগে কিন্তু যানবাহন ছিল না, যেতে হলে কিসে যেতে হতো? না নিজের পায়ে হেঁটে হেঁটে যেতে হতো। এখন যেমন পয়সা থাকলে বৃন্দাবন হ্যাঁ কত কি কত জায়গায় ঘোরা যায়, কিন্তু তৎকালীন যুগে ছিল না। তীর্থ যদি কাউকে যেতে হতো নিজের পায়ে হেঁটে হেঁটে যেতে হতো। তাই দেখুন আজকে ছেলেরা বলছে, বাবা তুমি কোথায় যাবে তীর্থে? তুমি তোমার এই নিজের দিকে কোনোদিন তাকিয়ে দেখেছো? তোমার কতখানি বয়স হয়ে গেছে, তুমি হাতে লাঠি নিয়ে চলছো, আর তুমি কিনা এই বয়সে তীর্থে যেতে চাইছো? শোনো বাবা, বড় ছেলে বলছে, শোনো বাবা, আমি হয়তো তোমায় নিয়ে যেতে পারতাম, কিন্তু কি জানো বাবা, আমার তো অফিসে কোনো ছুটি ছাটা নেই, তাই আমি তোমায় কি করে নিয়ে যাব? তাই বাবা আমি তোমায় নিয়ে যেতে পারবো না। বড় ছেলে না বলে চলে গেল। এবার এসেছে কার কাছে? মেজো খোকার কাছে। আর মেজো খোকার কাছে এসে বলছে, মেজো খোকা, ও মেজো খোকা, বাবা তুই আমায় নিয়ে যাবি তো বাবা? বল না বাবা, আমি যে বড় আশা করেছি রে বাবা, তুই আমায় নিয়ে যাবি তো বাবা, বল না রে। মেজো খোকা বলল, বাবা তোমায় হয়তো আমি নিয়ে যেতে পারতাম, কিন্তু তুমি তো জানো আমার ব্যবসা আছে, তা আমি আমার ব্যবসা ছেড়ে যে গিয়ে কোথাও যেতে পারি না। তাই বাবা আমি আমি তোমাকে নিয়ে যেতে পারবো না বাবা, আমায় তুমি ক্ষমা করো। মেজো খোকা না বলে চলে গেল। এলো কার কাছে? ছোট খোকার কাছে। আরে ছোট খোকার কাছে এসে বলছে, ছোট খোকা, কেন বলুন তো, তিন চারটা ছেলে হলে দেখবেন মা কিংবা বাবা হ্যাঁ ছোট ছেলেকে একটু বেশি ভালোবাসে। কেন? ওটা শেষের তো, তাই ওটাকে একটু বেশি ভালোবাসে। তাই ছোট বড় বিপ্র কি করেছে, ছোট ছেলের কাছে এসে বলছে, ছোট খোকা, ও ছোট খোকা, বাবা বাবা কেউ না যাক, হ্যাঁ তোর দু দাদা না বলে চলে গেল, কিন্তু বাবা তোকে তো আমি একটু বেশি ভালোবাসি রে বাবা, বল না বাবা, বল।
তুই আমায় নিয়ে যাবি তো বাবা? তুই আমায় না বলবি না তো বাবা? বল না রে বাবা, তুই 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 আমায় নিয়ে যাবি তো রে? ছোট খোকা বলল, বাবা তোমায় নিয়ে যেতে পারতাম, কিন্তু তুমি তো সবই জানো বাবা, আমার দুটো ছেলে আছে, তো আমার ছোট ছোট ছেলেদেরকে ছেড়ে আমি তোমাকে কি করে নিয়ে যাই বলো তো? তোমার বৌমা যে ওদিকে সামলাতে পারবে না। তা বাবা শোনো না, আমি তোমায় নিয়ে যেতে পারবো না। যেই না ছেলেরা না বলেছে, বড় বিপ্র ঘরে বসে বসে কাঁদছে। দয়াময়, করুণাময়, আমি ভালো করে দুটো খাইনি, আমি আমি ভালো বস্ত্র কোনোদিন পরিনি, আমি রুজি রোজগার করে আমার ছেলে মেয়েদেরকে আমি মানুষ করেছি, কিন্তু আমি ভুল করেছি, ভুল, আমি বড় ভুল করেছি, আমি মানুষ করতে পারিনি, আমি মানুষ করতে পারিনি, আমি বড় ভুল করেছি। আমি তোমার চরণে আশ্রয় নেইনি প্রভু, আমি তোমার চরণে আশ্রয় নেইনি। হ্যাঁ, আমি আমার এই ছেলে মেয়েদেরকে, এদেরকে নিয়ে আমি সংসার পেতেছি, কিন্তু এরা বিনিময় আমাকে দিয়েছে, কি দিয়েছে? কি গো মায়েরা, কি গো বাবা ঠাকুর, এই সংসারে সারা জীবন দিয়ে যাবেন, সারা জীবন দিয়ে যাবে, কিন্তু যেদিন তোমার মধ্যে খাটাখাটনির জোরটা থাকবে না, সেদিন ভেবে দেখেছেন এই সংসার থেকে তুমি কি পাবে? এই সংসার থেকে কি পাবে চিন্তা করেছো কোনোদিন? তাই আমাদেরকে দেখে শঙ্করাচার্য একটা ভাষ্য লিখেছেন কি, যাবৎ উপার্জন শক্তা তাবৎ নিজ পরিবার বক্তা, যাবৎ যত্র জর জর দেহে কোপিন বার্তা পুচ্ছতি গেহে। যাবৎ উপার্জন শক্তা, যতদিন যতদিন এই সংসারটাকে রুজি রোজগার করে স্ত্রীর হাতে, ছেলের হাতে, মেয়ের হাতে দিতে পারবেন, ততদিন তোমার আদর যত্ন করবে, ততদিন আদর যত্ন করবে। যাবৎ যত্র জর জর দেহে কোপিন বার্তা পুচ্ছতি গেহে। আপনার এই শরীরটা যখন জরায় জরিজীর্ণ হয়ে যাবে, যখন উঠে বসে উঠে বসার ক্ষমতা থাকবে না, হাতে তুলে খাবার ক্ষমতাটুকু থাকবে না, তখন ওই ছেলে মেয়েরা কাছে আছে, স্ত্রী কাছে আছে, আছে কি গো মা, আসে, খোঁজ খবর নেয়, বাবা ভালো আছো, মা তুমি খেয়েছো, তুমি স্নান করেছো, বলবে?
ঘরের যদি ছেলে বৌমা থাকে কি বলবে যে এখনো কি মরেনি, এখনো জেতা আছে, কি জমের কি অখাদ্য হয়ে গেছে একেবারে। কত কটু কথা, কত গঞ্জনা কথা, সারা জীবন আপনাকে কথা শুনতে হবে। কেন? যে তুমি এই সংসারে একটা টাকাও তুমি রুজি রোজগার করে দিতে পারো না, তোমাকে লাথি ছাড়া তো পেতে হবেই। এই সংসারে তাহলে আমাদের প্রয়োজন কতদিন থাকে? যতদিন। তাহলে একটা ঘটনা বলি শুনুন। লেবু দেখেছেন? লেবু দেখেছেন? আর হ্যাঁ কিনা বলুন? এমন করে বলছেন যে না আপনারা কোনোদিন লেবু দেখেননি। তা দেখুন, আচ্ছা ওই লেবুকে যখন চার ফালির এক ফালি যখন পাতে দেয় আমাদেরকে কর্মবাড়িতে, আমরা কি করি? প্রথমে চিপি, বেশ ভালো করে রসটা বেরোয়। আচ্ছা আবার যখন না বের হয় তখন কি করি আমরা? আর একটু ভালো করে চিপি, হ্যাঁ যতক্ষণ আছে বের করে নিতে হবে না। এবার তিনবারের বেলা কি করি, যখন না বের হচ্ছে এবার কি করি, বুড়ো আঙুলটা ভালো করে ঢুকিয়ে একবারে ঘষে ঘষে একবারে বের করে নিই। আর বের করে কি করি, পাতের সাইডে ফেলে দিই। হ্যাঁ এবার ভালো করে খেলাম। খাওয়ার পর যখন উঠে যাব, ওই লেবুটা বলছে কি গো তুমি আমায় কিছু বলবে না? তখন ওই লেবুটা কি বলে জানো, যখন ওই লেবুটা যারা সেবা করলো কি বললো না, যতক্ষণ তোমার মধ্যে রস ছিল তা তোমার মধ্যে ততদিন আমার সম্পর্কটা ছিল, এখন তোমার মধ্যে কোনো রস নেই, তাই তোমার সঙ্গে আমার কোনো সম্পর্কও নাই। তাই দেখুন, তাহলে আমরা হয়ে গেছি লেবুর মতন। আমরা যখন যতদিন এই সংসারে ওই টাকা পয়সা দিতে পারবো ততদিন এই সংসার তোমাকে আপন করে নেবে, তোমাকে আপন করে ভালোবাসবে। আর যেদিন ওই লেবুর মতন যখন রসকস আমাদের কিছুই থাকবে না, যেমনি পাতার সাইডে ফেলে দিয়েছিল তেমনি এই সংসার থেকে আমাদেরকে বঞ্চিত করে দেবে, এই সংসার থেকে আমাদের আলাদা করে দেবে। তখন বলবে বাবা বাবা কি গন্ধ, এক কাজ কর একে গোয়াল ঘরে রেখে দিয়ে আয়। হ্যাঁ আবার কেউ বলবে এই বুড়ি হয়ে গেছে, হ্যাঁ জানো তো আমার বাবা মা এলে শুতে জায়গা দিতে পারি না, তুমি এক কাজ করো না, তুমি তোমার বাবা মাকে ওই বৃদ্ধাশ্রমে রেখে আসো না। হ্যাঁ তুমি তোমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো। তাই দেখবেন কলকাতাতে মঠ মন্দির মসজিদের থেকে বেশি বৃদ্ধাশ্রম আছে।
হ্যাঁ, বৃদ্ধাশ্রমটা বেশি আছে কেন? না ওনারা লেখাপড়া করে ডিগ্রি অর্জন করতে পারে, কিন্তু জ্ঞান অর্জন করতে পারে না। ডিগ্রি, বড় বড় ডিগ্রি পাওয়া যায়, কিন্তু ওই পরিবেশ থেকে, ওই বাড়ি থেকে জ্ঞানটুকু দিতে পারলো না। তাই জ্ঞান দিতে পারেনি বলে আজ সেই বাবা মাকে যেতে হচ্ছে কোথায়? না বৃদ্ধাশ্রমে। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাই এই সংসারে থাকুন, আমি থাকতে না বলছি না, কিন্তু এই সংসারে থাকতে থাকতে গোবিন্দের চরণে সঁপে দেন। দেখুন, যেমন একটা পদ্ম ফুল কোথায় ফোটে? পদ্ম ফুল কোথায় ফোটে? পাকে ফোটে। কিন্তু কেউ কি আমাকে একজনও দেখাতে পারবে যে ওই পদ্ম ফুল তো পাকে ফোটে, কিন্তু ওই পদ্ম ফুলের গায়ে পাক লেগে থাকে? লেগে থাকে? লেগে থাকে না। কেন? ও তো পাকেই ফুটছে, তাহলে লাগছে না কেন? তেমনি আমরাও এই সংসারে বাস করব, আমরা আত্মীয় পরিজনকে নিয়ে সবাইকে নিয়ে সংসার করব, কিন্তু সংসারে থাকতে থাকতে সংসারে বেশি মায়ায় জড়িয়ে যেও না।
হরি বল,
বেশি যদি মায়ায় জড়িয়েছ তাহলে শেষের দিনে তোমার পরিণতিটা ভয়ঙ্কর হবে। তাই এই সংসারে থাকতে থাকতে গোবিন্দের কাছে সমর্পণ করুন, গোবিন্দের কাছে যান, গোবিন্দের কাছে গিয়ে বলুন, হে দয়াময়, এই সংসার আমার নয়, এই সংসার হলো তোমার। তাই তোমার সংসার, তোমার দেওয়া ছেলে, তোমার দেওয়া মেয়ে, তোমার দেওয়া জায়গা, গাড়ি, বাড়ি সবই তোমার। তা তুমি যেভাবে যেদিনকে আমাদেরকে নিয়ে যাবে, যেদিন তুমি যেভাবে আমাদেরকে জোটাবে, সেদিন আমরা সেইভাবেই চলবো। নিতাই গৌর হরি বল। তাই দেখুন, আজকে বড় বিপ্র কত বড় ভুল করেছে, গোবিন্দের চরণে আগে যায়নি, গোবিন্দের চরণ ধরে না আগে। তাই শেষের সময় এই ছেলেটার যখন না বলেছে, এবার ভগবানের কাছে কাঁদছে, আমি কাদের জন্য এত কিছু করলাম, আমি তোমার চরণে আশ্রয় করলাম না, আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে এদেরকে নিয়ে আমি সংসারে মেতে রইলাম, কিন্তু তোমার চরণে আমি ধরলাম না। আর ওই ছোট বিপ্র কি করতেন না, ওই যে গোপাল ছিল, ওই গোপালের জন্য কি করতেন না, প্রত্যেকটি জীবের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে আনতেন। তাই প্রত্যেক দিনের ন্যায় আজকেও ভিক্ষায় বেরিয়েছে, আর মুখে বলছে কি গো, আমায় কিছু ভিক্ষা দাও গো তোমরা, আমার গোবিন্দ সেবারে তরে।
আমায় কিছু ভিক্ষা দাও গো তোমরা, গোবিন্দ সেবার তরে।
আমায় কিছু ভিক্ষা দাও গো তোমরা গোবিন্দ সেবার তরে।
আমায় কিছু ভিক্ষা দাও গো তোমরা গোবিন্দ সেবার তরে।
আমি দিনে ভিখারি ভিক্ষা করি ঘুরি দাঁড়ে দাঁড়ে।
আমি দিন ভিখারি, ও গো দিন ভিখারি, আমি দিন ভিখারি, ভিক্ষা করি ঘুরি দাঁড়ে দাঁড়ে।
আমায় কিছু ভিক্ষা দাও গো তোমরা গোবিন্দ সেবারে তরে।
আমায় কিছু ভিক্ষা দাও গো তোমরা গোবিন্দ সেবার তরে।
বড় বিপ্রের বাড়ির সামনে এসে ছোট বিপ্র ডাকছেন, বাবু, ও বাবু, বাবু বাড়িতে কেউ আছেন? বাবু আমায় কিছু ভিক্ষা দিন না, হ্যাঁ আমি যে আমার গোবিন্দের জন্য এসেছি, হ্যাঁ আমায় কিছু ভিক্ষা দিন না বাবু। বড় বিপ্র এসে বলছে, বাবু তুমি ভিক্ষা নেবে তো ভিক্ষা নেবে, তুমি এসো আমার বাড়িতে বসো, বাড়িতে বসে একটু জল বাতাসা পাও, তারপরে তুমি ভিক্ষা নেবে। এই বলে কি করেছে, বড় বিপ্র বস ছোট ছোট বিপ্রকে বস করিয়ে জল বাতাসা দিলেন। আর জল বাতাসা দেওয়ার পর বলছে, বাবা তুমি ভিক্ষা করো, তুমি আর কি করো? না বাবা ঠাকুর, আমি ভিক্ষা করি, আর কি করি বলতে জানেন, কেউ যদি তীর্থে যায় আমি তাকে আমার সঙ্গে করে নিয়ে তাকে তীর্থ দর্শন করে নিয়ে আসি। যেই না বলেছে, বড় বিপ্র কি করে শক্ত করে হাত রাখে ধরে, বাবা বাবা আমি আমি তোমার বাবার মতন, আর তুমি আমার ছেলের মতন বাবা, বাবা তুমি আমায় নিয়ে যাবে বাবা, বলো না, হ্যাঁ তুমি আমায় নিয়ে যাবে, আমি যেতে চাই, তুমি আমায় নিয়ে চলো না বাবা। বড় ব্রাহ্মণ ছোট ব্রাহ্মণ বলে উঠলেন, বাবা ঠাকুর তুমি যাবে? বেশ তো তোমায় আমি নিয়ে যাব, কিন্তু বাবা ঠাকুর তুমি তোমার বাড়ি থেকে সবাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে নাও, তারপরে না হলে আমরা যাব। তাহলে কবে যাবে? আর শুভ শীঘ্রম, আগামী কালই না হলে আমরা যাব। তুমি তোমার আজকের রাত্রিতে তুমি তোমার ছেলে মেয়ে সবাইকের কাছে অনুমতি নিয়ে নাও। তাই কি করলেন বড় ব্রাহ্মণ সেই রাত্রি বেলাতে সেই রাত্রিবেলাতে তিন ছেলেকে ডাকলেন, স্ত্রীকে ডাকলেন, মেয়েকে ডাকলেন। মেয়েকে ডেকে সবাইকে ডেকে বলছে, দেখো তোমাদেরকে আমি বলেছিলাম আমাকে তীর্থে নিয়ে যাবার কথা, কিন্তু তোমরা আমায় কেউ নিয়ে গেলে না। তাই দেখো ওই ছোট বিপ্রের সঙ্গে আমি তীর্থে যেতে চাই। শোনো, ওই তীর্থে থেকে যদি আমি আর নাও ঘুরে আসতে পারি তাতে তোমরা কেউ চিন্তা করো না। যদি ওই তীর্থে গিয়ে আমার মৃত্যু হয় তাহলে ভাবো ভাববো আমি আমি বড় সৌভাগ্যবান। আমার তীর্থে গিয়ে যদি মৃত্যু হয় তাহলে ভাববো আমি ভাগ্যবান। তাই আমি যদি নাও ঘুরে আসতে পারি তোমরা আমরা তোমরা আমার জন্য কেউ চিন্তা করো না। তাই কি করলেন, সবাইকে কাছ থেকে অনুমতি নিয়ে পরের দিন সকালবেলায় ব্যাগপত্র গুছিয়ে নিয়ে রওনা হবে কোথায় না তীর্থধামে। তাই ছোট বিপ্র বড় বিপ্র গ্রামের অন্যান্য সকল ভক্তরা সবাই তীর্থে যাচ্ছে। তাহলে প্রথমে গেলেন কোথায়? গয়া বারাণসী আদি
গয়া বারাণসী আদি
পয়াগ পড়িয়া
ওগো পয়াগ পড়িয়া
মথুরায় আইলা দোহে
মথুরায় আইলা দোহে
আনন্দিত হইয়া।
আনন্দিত হইয়া।
তাহলে প্রথম গেলেন কোথায়? গয়াধাম। গয়াধামের পরে গেলেন প্রয়াগরাজ, আর প্রয়াগরাজের পরে যাচ্ছেন মথুরা। এই মথুরাতে কি আছে বলুন তো মায়েরা? মথুরাতে কি? কংসের কারাগার। ভগবান শ্রীকৃষ্ণ ওই কংসের কারাগারের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। তাই সবকিছু দর্শন করার পর এবার বড় ব্রাহ্মণ বলছে, বাবা তুই আমাকে সেইখানে নিয়ে যাবি না? কোথায়? না যেখানে আছে তালবন, তমাল বন, নিকুঞ্জ বন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন, তুই আমাকে সেখানে নিয়ে যাবি না? কোথায় বলুন তো? কোথায়? বৃন্দাবন। বলে বাবা ঠাকুর বৃন্দাবনে যেতে চাও তো বেশ তো, আমরা বৃন্দাবনে যাব। তাই চলুন আমরা সবাই বৃন্দাবনে যাব। কি গো মায়েরা, বৃন্দাবনে যাবে না বাড়ি যাবে? হ্যাঁ না না সত্যি যাবে না বাড়ি যাবে? অনেকে তো চলে গেছে বাড়ি, তো আপনারা বসে আছেন তাই বললাম, আপনারা বাড়ি যাবেন না? না না সত্যি কথা কি বলতে জানেন, আপনারা যদি বাড়ি সবাই চলে যান তাহলে আমি টপ করে গানটা কিন্তু বন্ধ করে দেবো।
যাবেন না? হ্যাঁ সত্যি যাবেন না? থাকবেন? কীর্তন শ্রবণ করবেন? আমি তো কীর্তন ভালো করছি না, তবু বসে থাকবেন? হ্যাঁ, বৃন্দাবনে যাবেন? অনেকটা রাত্রি হয়ে গেছে, বৃন্দাবন যাবেন সত্যি? হ্যাঁ, তো বৃন্দাবনে যাবেন তো যেতে হলে তো পয়সা টয়সা লাগবে। পয়সা টয়সা নিয়ে এসেছেন তো? পয়সা লাগবে না? না না না, আমি জানি। হ্যাঁ, হেঁটে হেঁটে ও রাধে রাধে বলতে বলতে চলে যাবেন? বাহ, হরি বল। না না, রাধে রাধে বললে হবে না, কিন্তু পয়সা তো লাগবে নাকি? পয়সা লাগবে না? যখন খিদে পাবে কি খাবে? আচ্ছা, আপনারা এত কৃপণ কেন বলুন তো? আগে প্রথম না হলে বলতেন না, সরি, আগে আগে যদি বলতেন যে আমাদের কাছে কোনো পয়সা টয়সা নেই, কিন্তু এখন তো প্রত্যেকটা মায়েদের কাছে পয়সা আছে। কেন বলুন তো? কিসের পয়সা? হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার দিদি দিচ্ছে না আমাদেরকে? তা লক্ষ্মীর ভান্ডারের পয়সাগুলো কি খরচা করবেন না? খরচা করবেন না? রেখে দিবেন সব? না না, যে যার পয়সা সে তার থাকুক। কেন, এটা কি বৃন্দাবন নয়? হ্যাঁ, ওই বললেন না তো আপনারা? এটাও হলেও বৃন্দাবন। কেন মহাপ্রভু এসেছেন, তুলসী দেবী আছে, এই যে খোলকরতাল আছে, যে আজকে কীর্তন পরিবেশন হচ্ছে, এটাও কিন্তু একটা বৃন্দাবন। কিন্তু মাগো, এই বৃন্দাবনে সবাই মিলে আমরা থাকবো, কিন্তু আমাদের মনটাকে নিয়ে যাব সেই তালবন তমান বল গিরি গোবর্ধন, সেই বৃন্দাবনে নিয়ে যাব। তাই সবাই চলুন বৃন্দাবনে যাব। তা বৃন্দাবনে যেতে হলে কি বলতে হবে? হরে কৃষ্ণ জয় কি? ও রাধে রাধে বলতে হয়? ও মায়েরা সত্যি বলছে রাধে রাধে বলতে হয়? রাধে রাধে জব চলে আয়েঙ্গে বিহারি,
राधे राधे जब चलो आएंगे बिहारी,
রাধে রাধে জব চলে আয়েঙ্গে বিহারি, রাধে রাধে
राधे राधे जब चलो आएंगे बिहारी,
आएंगे बिहारी मेरी जाएंगे बिहारी,
आएंगे बिहारी मुझे जाएंगे बिहारी,
ओ गो आएंगे बिहारी मेरी जाएंगे बिहारी,
आएंगे बिहारी मुझे जाएंगे बिहारी,
बोलो राधे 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 जब चले आएंगे बिहारी।
राधे राधे जब चलो आएंगे बिहारी।
राधे राधे।
राधा रानी गंगा तो साथ है बिहारी,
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 राधा रानी गंगा तो साथ है बिहारी।
राधा रानी गंगा तो साथ है बिहारी।
बोलो राधे राधे, बोलो राधे राधे जप चले आएंगे बिहारे।
राधे राधे जप चलो आएंगे बिहारी, राधे राधे जप चलो आएंगे बिहारी। हरि हरि बोल।
রাধে রাধে। সবাই বলো, সবাই বলো,
রাধে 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 রাধে।
কি হলো? সবাই বলে কি বলবে না প্রসাদ খেতে যাবেন? হ্যাঁ, সবাই বলো, জোরসে বলো, সবাই বলো, জোরসে বলো।
রাধে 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 রাধে
শ্যামকুণ্ড মে, রাধাকুণ্ড মে, ভান্ডির বন মে, তমাল বন মে, নিকুঞ্জ বন মে, সানগলি মে। সবাই বলো, সবাই বলো, জোরে বলো, সবাই বলো। রাধে রাধে জপ চলে আয়েঙ্গে বিহারে, নিতাই গৌর হরি বল।
राधे राधे जप चलो आएंगे बिहारी, राधे राधे जप चलो आएंगे बिहारी, राधे राधे जप चलो आएंगे बिहारी, राधे राधे जप चलो आएंगे बिहारी।
তাই।